লজিক্যাল ইলজিক্যাল আমি সেই ইয়াতে যাব না, সেটা।
উপদেষ্টা আসিফ মাহমুদের সতীর্থরা যেমন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা রাজনৈতিক দল গঠন করেছে। আসিফ মাহমুদ এখনও থেকে গেছেন সরকারে। ভবিষ্যতে রাজনীতিতে যুক্ত হবেন কি আসিফ মাহমুদ? রাজধানীতে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, আমার পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। জুলাইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের মধ্যে আমাদের নিয়ে একটা আকাঙ্ক্ষা আছে। আমরা দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করব, মানুষ এটা বিশ্বাস করে। তবে কোনো রাজনৈতিক দলে যুক্ত হব তা নির্ধারণের সময় আসেনি। আসিফ মাহমুদ সরাসরি বলেননি তিনি ncp তে যোগদান করবেন। তিনি অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করবেন কিনা সেটাও বলেননি। মাঠ উন্মুক্ত রেখেছেন, সময় হলে সব জানা যাবে বলেছেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা একটু চাপেই আছেন। নিজ মন্ত্রণালয়ে বাবা ঠিকাদারি লাইসেন্স পেয়েছিল কিছুদিন আগে, সেটাও বাতিল করতে হয়েছে জনরোষের মুখে। বলেছেন বাবার হয়ে ক্ষমাও চেয়েছেন। শুধু তাই না, উপদেষ্টাদের এপিএস পিওরা যেই পরিমাণ টাকা আত্মসাৎ করেছে সেটাও দুদকের তদন্তের মধ্যে আছে। সামগ্রিক দিক দিয়ে বর্তমানে সমালোচিত হচ্ছেন আসিফ মাহমুদ। এরই মধ্যে রাজনৈতিক প্রশ্ন আসলে তিনি জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেওয়ার কথাও যেমন স্বীকার করেননি, তেমনি অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা সেটাও জানাননি। আপনাদের কি মন্তব্য আসিফ মাহমুদের এমন বক্তব্যে জানান কমেন্ট বক্সে। আসিফ মাহমুদ কি ncp র বাইরে অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দিবেন, নাকি নিজে কোনো রাজনৈতিক দল দিয়ে আত্মপ্রকাশ করবেন?